Hi everyone, welcome back to the channel to a new vlog. আজকে আমি কোথায় চলে এসেছি বলো তো? খাদ্য মেলা। হ্যাঁ, খাবার নাম শুনলেই তো আমি খুব খুশি। এটা অনুষ্ঠিত হচ্ছে চুঁচুড়ার কারবালা মোড়ে বিবেকানন্দ রোডে, যেখানে জগ জগদ্ধাত্রী নয় সরি দুর্গা পূজাটা হয় আর কি। চার তারিখ থেকে শুরু হয়েছে, চার জানুয়ারি থেকে, আর সাত তারিখ আজকে শেষ হয়ে যাবে। দুপুর দুটো থেকে রাত্রি নটা অবধি খোলা থাকে মেলা। ফার্স্টেই দেখতে পেলাম এই পানের স্টলটা। তারপরে টুকটুক করে হেঁটে গিয়ে সামনে চোখে পড়লো চায়ের দোকানটা। নানান রকমের চা পাওয়া যাচ্ছিলো এখানে। পিঠে পুলি থেকে শুরু করে বাঙালি খাবার দাবার কি নেই মেলাটায়। ফুচকা তো সব জায়গায় কম্পালসারি, চিকেন ফুচকা, দই ফুচকা, চাটনি ফুচকা সব কিছুই ছিল। তারপরে চোখে পড়লে পাপড়ি চাটের দোকানটা। চলে এলাম এই রাবড়ির শপটাতে, যেখানে এই রাবড়িটা সত্তর টাকা, মিডিলেরটা বোধহয় ষাট টাকা, আর ওই দিকেরটা পঞ্চাশ টাকা। ভীষণ ভালো ছিল খেতে কিন্তু রাবড়িটা। তারপরে চলে এসেছি আরসালান এই মোমোর দোকানটাতে, যেখানে ননভেজ মোমো পাওয়া যাচ্ছিলো, চিকেন মোমো এসব পাওয়া যাচ্ছিলো। দাম সত্তর টাকা বলছিলো, একটু দাম বেশি মনে হলো আমার, মেলা হিসেবে দাম বেশি হবে এটা স্বাভাবিক। যাই হোক, তারপরে চলে এসেছি এইখানে গোল্ডেন টেস্ট, যেখানে কাবাব পাওয়া যাচ্ছিলো, এদিকে বিরিয়ানির বড় বড় হাঁড়ি নাম ছিল। এখানে দেখে নাও তোমরা কেমন কি দাম সব কিছু। নেক্সট এখানে কম্বো পাওয়া যাচ্ছিলো আর কি, আফগানি চিকেন কষা একশো আশি, একশো ষাট এরকম কম্বো পাওয়া যাচ্ছে। এই রসগোল্লার দোকানটা কিন্তু আমার পুরো মেলার মধ্যে সবচেয়ে বেস্ট লেগেছে। এত শুদ্ধ শুদ্ধ সব রসগোল্লা টেস্টি টেস্টি পাওয়া যাচ্ছিলো। বড়গুলোর দাম একশো টাকা, পঞ্চাশ টাকা বড় রসগোল্লা, এগুলো কুড়ি টাকা করে। এখানে যতগুলো মিষ্টি দেখছো সব কুড়ি টাকা। আমি একটা স্ট্রবেরির রসগোল্লা নিয়ে নিয়েছি, তো এবার খেয়ে দেখা যাক স্ট্রবেরি রসগোল্লাটা কেমন। আমি ফার্স্ট টাইম কোনো ফ্লেভারের রসগোল্লা ট্রাই করছি আর কি। প্রথম তো ভাঙছিল না, আর সাইজটা দেখো ভালোই। তারপরে খেয়ে না মানে স্ট্রবেরির ফ্লেভারটা আমি খুব একটা পেলাম না, কিন্তু রসগোল্লাটা ভীষণ ভালো ছিল। নর্মাল যেরকম রসগোল্লা হয় সেরকমই টেস্ট, স্ট্রবেরি ফ্লেভার আমি পাইনি। তারপরে এখানে আরও অনেক রকমের মিষ্টি পাওয়া যাচ্ছিলো, পনেরো টাকা, কুড়ি টাকা, নানা রকম। আর মিষ্টি দেখলে তারপর ওটা আমি সব খেয়ে নিই। ভূতের রাজা দিল বর, হ্যাঁ ভূতের রাজা দিল বড় এসেছিলো বাবুর্চির। এখানে চিকেন রোল, এগ রোল সব কিছুই লেখা ছিল দাম দর। এখানে বড় বড় হাঁড়ি নাম ছিল, বাঙালি খাবার দাবারও পাওয়া যাচ্ছিলো। চলে এসেছে এই পিঠে পুলির দোকানটাতে, যেখানে গোকুল পিঠা পাওয়া যাচ্ছিলো, রসবড়া কুড়ি টাকা, গোকুল পিঠা পঁচিশ টাকা, দুধ পুলি পনেরো টাকা করে অনেক রকম পিঠা পাওয়া যাচ্ছিলো। এরপরে চলে এসেছি দীঘার এই সামুদ্রিক মাছের দোকানটাতে, যেখানে অনেক রকম মাছ পাওয়া যাচ্ছিলো। তুমি চোখে বলে ইলিশ মাছ, যেটা এক পিস দুশো টাকা। তারপরে পড়লো লোটে মাছ এক পিস পঁচিশ টাকা। এদিকে ছিল তোপসে মাছ পঞ্চাশ টাকায় তিন পিস ছিল। এদিকে গলদা চিংড়ি ছিল, অনেক অনেক মাছ ছিল। তারপরে চলে এসেছি নিরামিষ মথুরা কেক। হ্যাঁ, বা মানে যারা নিরামিষ খায় তাদের জন্য তো কয়েকটা অপশনই রয়েছিল মেলায় আর কি। এখান থেকে নিরামিষ মথুরা কেক খেয়ে নিলাম। তারপরে এসেছিলাম এই মোমো অন্তরে। মোমো অন্তরে সবটা চন্দননগরে বাগবাজারে রয়েছে। মোমো অন্তর থেকে ঘুরে গিয়ে গেলাম এখানে, যেখানে ক্রিসপি চিকেন পাওয়া যাচ্ছিলো, সত্তর টাকা দাম চাইছিলো এগুলোর। আর ওইদিকে নাড়ুও পাওয়া যাচ্ছিলো কুড়ি টাকা করে। মাঝখানে দেখলাম অনুষ্ঠান হচ্ছে, একটু অনুষ্ঠান টনুষ্ঠান দেখে নেক্সট কোথায় যাওয়া যায় চলো যাই। তারপরে চোখে পড়লো, যা সিমরান যা খালে আপনি মন পসন্দ জল ফড়িং এই ইয়ার লাইনটা কেমন অদ্ভুত টাইপের লাগলো। যাই হোক, উনপঞ্চাশ টাকার চিকেন বিরিয়ানি, উননব্বই টাকার মাটন বিরিয়ানি পাওয়া যাচ্ছিলো এখানে। এই সেই চিকেন আর মাটন বিরিয়ানি দেখতে পাচ্ছ। পেছনে দেখো আরও অনেক রকম খাবার কিন্তু এখানে পেয়ে যাবে। টাটকা টাটকাই সব ভাজা হচ্ছিলো, তো তোমরা ফ্রেশ খাবারই পাবে। নেক্সট চলে এসেছি এই দোকানটাতে, যেখানেও চিকেনের অনেক রকম আইটেম পাওয়া যাচ্ছিলো। আর এই পাশের দোকানটা ছিল বঙ্গের কচুরি। এখানে মাছের কচুরি দু পিস তিরিশ টাকা চেয়েছিল। আর তাছাড়া অনেক রকম কচুরি পাওয়া যাচ্ছিলো। নেক্সট চলে এসেছি এই পটাটোর দোকানটাতে, যেখানে স্প্রিং পটাটো চল্লিশ টাকা, এদিকে তিরিশ টাকা, ফ্রেঞ্চ ফ্রাই আরও অনেক কিছু পাওয়া যাচ্ছিলো। তারপরে নেক্সট চলে এসেছি এই কাকিমার দোকানে পিঠে পুলি। দেখো কত সুন্দর সুন্দর সব ঢেকির পিঠে পাওয়া যাচ্ছিলো, অনেক টেস্টি টেস্টি ছিল কিন্তু। এরপরে চলে এসেছি আবার খাবোতে, যেখানে কাতলা ফ্রাই, মটন, চিকেন, চিকেন তাওয়া তন্দুরি, দেখো এখানে সব দাম দর লেখাই আছে, সব কিছু বিক্রি হচ্ছিলো, এগুলোও সব ফ্রেশই লাগছিলো আমার। নেক্সট চলে এসেছি এইখানে, এখানে ভাপা চিকেন ষাট, স্প্রিং রোল, তারপরে কি চিকেন সাটে এসব পাওয়া যাচ্ছিলো, দাম ওখানেই লেখা ছিল। এই মকটেলের দোকানটা ঘুরে সোজা চলে গেলাম এই পানের দোকানটাতে। পানের না খাওয়ার থেকে আমার ছবি তুলতে বা দেখতে বেশি ভালো লাগে, এত কালারফুল সব। আবারও দেখতে পেলাম একটা মথুরা মথুরা কেকের দোকান। তারপরে চলে এসেছি এই পাপড়ি চাটের দোকানটাতে, ঘুগনির দোকান, পাপড়ি চাট যাই বলো আর কি। নেক্সট চলে এসেছি এই কেকের দোকানটাতে, বাবলিস কেক বোধহয় না, নামটা আমি ঠিকঠাক দেখলাম না। এখানে এখানে কেকও পাওয়া যাচ্ছিলো, তার সাথে চিকেনের এগুলো পাওয়া যাচ্ছিলো, যেগুলোর দাম চল্লিশ টাকা যাচ্ছিলো, কি বলে জানি না, ললিপপের মতোই তো লাগছে। তারপরে চলে এলাম এই পিঠার দোকানটাতে, যেখানে নামটা কিন্তু আমার খুব ভালো লাগলো, মায়ের পিঠাঘর। পিঠা মানেই মা, তাই না? আর মায়ের পিঠাঘর নামটা খুব সুন্দর। ভাপা পিঠা পাওয়া যাচ্ছিলো, দাম কুড়ি টাকা। ভাই এক পিস ভাপা পিঠার দাম তো দশ টাকা করে, এখানে দ্বিগুণ চাওয়া হচ্ছিলো। যাই হোক, এখানে পাটিসাপটা তিরিশ চল্লিশের ছিল, ওইদিকেও চল্লিশের পিঠা ছিল, ছানার পায়েস ছিল। আমি একটা নিয়ে নিয়েছি পাটিসাপটা চল্লিশের। তো ভেতরে পুরটা কিন্তু ভালোই ছিল যথেষ্ট, আর খেতেও খুব ভালো ছিল, আমার ভালো লেগেছে। তারপরে আরেকটা নিয়ে নিয়েছিলাম কি দুধ পুলি বোধহয় এটা, এটার দাম কত নিল? এটাও বোধহয় পঞ্চাশ টাকা না ষাট টাকা নিল, হ্যাঁ ষাট টাকা নিয়েছে। তো যাই হোক, দামটা তো একটু বেশি, ষাট টাকা। এটা খেতে আমার মোটামুটি লেগেছে, বাট পাটিসাপটাতে এর চেয়ে বেশি বেটার লেগেছে। মায়ের পিঠে ঘর থেকে কিন্তু পিঠে ট্রাই করতে ভুলো না এই মেলায় এলে। তারপরে চলে এসেছে এই ফুচকার দোকানটাতে, যেখানে অনেক রকম ফুচকা পাওয়া যাচ্ছিলো। নেক্সট চলে এসেছে এই পটাটোর দোকানটাতে, যেখানে এখানে দিদিটা পটাটো বিক্রি করছিলো, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা এরকমই দাম ছিল সব কিছু। নেক্সট চলে এসেছি এইখানে, কোথায় এটা রোল কর্নার। রোল কর্নার থেকে দেখে নাও, এখানে মেনু কার্ডে সব দাম টাম লেখা ছিল। তারপরে চলে এসেছি ইউনিবেক, এই কেকের দোকানটা, যেখানে একটা খুব মিষ্টি ঠাম্মি অনেক রকম কেক বিক্রি করছিল। এগুলো পনেরো টাকা করে। তারপরে এদিকে ওগুলো বোধ হয় তিরিশ টাকা, না হ্যাঁ তিরিশ টাকা করে চকলেটের যেটা দেখতে পাচ্ছ। আর ওই পেছনেরটা হচ্ছে রসমালাইয়ের, ওটা ষাট টাকা করে। অনেক রকম ভালো ভালো কেক পাওয়া যাচ্ছিলো এই দোকানটাতে। এত মিষ্টি খাওয়ার পরে আমার আর মিষ্টি খেতে ইচ্ছা করছিলো না, যার জন্য আমার আর কেক খাওয়া হয়নি। নেক্সট চলে এসেছি এই শপটাতে, যেখানে এই বৌদিটাও ভীষণ মিষ্টি ছিল। এখানে পনির পাসিন্দা ইনি বিক্রি করছিলেন চল্লিশ টাকা, দই বড়া তিরিশ টাকা, আরও অনেক রকম খাবার পেয়ে যাবে, স্প্রিং রোল চল্লিশ টাকা। আর তার সাথে ছিল গোকুল পিঠে, পাওয়া যাচ্ছিলো গোকুল পিঠে। তারপরে চলে এসেছি মামা ভাগনার এই শপটাতে, যেখানে সীতাভোগ পাওয়া যাচ্ছিলো, বোঁদে পাওয়া যাচ্ছিলো, আর পাওয়া যাচ্ছিলো শক্তিগড়ের ল্যাংচা পনেরো টাকা কুড়ি টাকা করে। এখন দেখে আমার না খেতে ইচ্ছা করছে, তখন ইচ্ছা করছিলো না, কি টেস্টি লাগছে দেখো। তারপরে দেখতে পেলাম আমুলের এর আইসক্রিম, আর আইসক্রিম মানেই তো আমুল, তাই নয় কি? তারপরে চলে এসেছে এই পাঁপড়ের দোকানটাতে, যেখানে অনেক ছোটো ছোটো চকলেটও পাওয়া যাচ্ছিলো। আর মেন আকর্ষণ দাদা বৌদির হোটেল, হ্যাঁ দাদা বৌদির বিরিয়ানিও এসেছে এই মেলায়, যেখানে তিনশো কুড়ি টাকা করে মাটন বিরিয়ানি আর দুশো তিরিশ টাকা করে চিকেন বিরিয়ানি। তো চলো আমার মেলা ঘোরা তো আজকের মতো এখানেই কমপ্লিট। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।